তারেক রহমানের একত্রিশ দফার আলোকে দেশ গড়তে লালমনিরহাটের জেলা জুড়ে চলছে যুবদলের স্বেচ্ছায় রাস্তা সংস্কারের কাজ। জেলা বিএনপির সভাপতি আসাদুল হাবিব দুলুর দিক নির্দেশনা ও জেলা যুবদলের আহ্বায়ক আনিসের নেতৃত্বে এ কাজ পরিচালিত হচ্ছে। তারই অংশ হিসাবে প্রতিদিনের ন্যায় হাতীবান্ধ উপজেলা যুবদলের নেতৃত্ব ভেঙে যাওয়া রাস্তা মেরামত ও সংস্কারের কাজ চলছে। গত সোমবার থেকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার প্রতিটি ইউনিয়নের ভেঙে যাওয়া রাস্তার পরিদর্শন করে এক এক দিন এক একটি রাস্তা মেরামত করা হচ্ছে। প্রথমে টংভাঙা ইউনিয়ন, পরে ফকিরপাড়া ইউনিয়নের শিমুলতলা হতে দালালপাড়া পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার বড় বড় ভাঙা রাস্তা মেরামত করেন উপজেলা যুবদল। যুবদলের সদস্য সচিব রেজাউল করিমের নিজ উদ্যোগে ও সংস্কার ও মেরামত কাজের অংশ আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক খোরশেদ আলম খোকন, উপজেলা ও ওই ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ। যুবদলের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। একদিকে জেলা যুবদলের আহ্বায়ক ভিপি আনিস, সদস্য সচিব হাসান আলীর নেতৃত্বে জেলার বিভিন্ন রাস্তাঘাট মেরামতের কাজ অব্যাহত রয়েছে। অনেকে মনে করেন এভাবে দেশ সেবায় এগিয়ে যাবে বিএনপি। তবে নেতৃবৃন্দ বলেন, জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের কাজ করবে Jubodal. Nabila Tasnim, C N Bangla news desk.